গাড়ি আমদানীতে রেকর্ড গড়েছে মোংলা বন্দর, যা ছাড়িয়েছে চট্টগ্রাম বন্দরকেও। মোংলা বন্দর কর্তৃপক্ষ জানায়, পদ্মা সেতু চালু হওয়ার ফলে আগামীতে মোংলা বন্দর অতিক্রম করবে অতীতের সকল রেকর্ড। এতে সরকারের বিপুল পরিমাণ রাজস্বের মাধ্যমে দেশের উন্নয়ন ও অগ্রগতিতে এ বন্দর রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
মংলা বন্দরে 2021-22 অর্থবছরে আমদানি হয়েছে রেকর্ড সংখ্যক 21,484টি গাড়ি। পক্ষান্তরে চট্টগ্রাম বন্দরে আমদানি হয়েছে 13,913টি গাড়ি। ফলে চট্টগ্রামের চেয়ে প্রায় 7,569টি গাড়ি বেশি এসেছে মংলায়। পরিসংখ্যান বলছে, এই অর্থবছরে দেশের মোট আমদানি 64% গাড়ি এসেছে মংলা বন্দর দিয়ে, আর চট্টগ্রাম বন্দর দিয়ে 40% গাড়ি। এদিকে আমদানি বৃদ্ধির কারণ হিসেবে বন্দরের বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির পাশাপাশি চারটি সুনির্দিষ্ট কারণের কথা জানিয়েছে বন্দর কর্তৃপক্ষের এই কর্মকর্তা।
এবং এটির মূল কারণ হচ্ছে আপনার চট্টগ্রাম বন্দর যে গাড়ি আমদানি হয় তার যে বন্দর মাসুল, তার থেকে আমাদের বন্দর মাসুল, মোংলা বন্দরের বন্দর মাসুল প্রায় অর্ধেক।
মংলা বন্দর থেকে সরকার যে পরিমাণ রাজস্ব পায় তার 52% আসে আমদানি করা গাড়ি থেকে। চলতি অর্থবছরের রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ছিল 4,930 কোটি টাকা। এবছর লক্ষ্যমাত্রার চেয়েও বেশি রাজস্ব আদায় হবে বলে আশাবাদ বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের।
মোংলা বন্দর ইতিমধ্যে গত অর্থ বছরে রাজস্ব, কার্গো এবং আমাদের একটা রেকর্ড হয়েছে 70 বছরের ইতিহাসে।
পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে এই বন্দরের দূরত্ব হবে 170 কিলোমিটার। অপরদিকে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ঢাকার দূরত্ব 260 কিলোমিটার। ফলে আমদানি রপ্তানিকারকরা বাণিজ্যিক স্বার্থে মংলা বন্দর ব্যবহার করবেন বলে জানালেন জেলা প্রশাসনের শীর্ষ এই কর্মকর্তা।
ব্যাপক কর্মযজ্ঞ শুরু হবে, যেহেতু এখানে মোংলা পোর্ট এবং মোংলা ইপিজেড আছে এবং সেটা মোংলা পোর্ট হলো দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর আমাদের, এবং এই কেন্দ্রে কিন্তু ব্যবসা বাণিজ্য ব্যাপক প্রসার লাভ করবে।
মংলা বন্দরের সক্ষমতা কয়েক বছর বৃদ্ধি পেয়েছে বেশ। এছাড়া বন্দরের সক্ষমতা বৃদ্ধির জন্য 8,852 কোটি 36 লাখ 50 হাজার টাকা ব্যয় ৮টি প্রকল্পের কাজ চলমান রয়েছে। এসব কাজ শেষ হলে বন্দরের সক্ষমতা আরও বৃদ্ধি পাবে বলে জাতীয় সংসদে জানান সরকারের এই প্রতিমন্ত্রী।
আগামী বছর থেকে সেখানে সেই চট্টগ্রাম বন্দরের সক্ষমতা অর্জন করতে যাচ্ছে মংলা বন্দর। ৬,০০০ কোটি টাকার সেখানে উন্নয়ন প্রকল্প চলছে।
মংলা বন্দর দীর্ঘ পথ পরিক্রমায় নানা সমস্যা মোকাবেলা করে বর্তমানে পণ্য আমদানি রপ্তানি ও রাজস্ব আয়ের মাধ্যমে দেশের উন্নয়ন ও প্রগতিতে পালন করছে গুরুত্বপূর্ণ ভূমিকা। আর পদ্মা সেতু চালু হয় অতীতের সকল রেকর্ড অতিক্রম করে এগিয়ে যাবে দেশের দ্বিতীয় এই সমুদ্র বন্দরটি, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট সকল মহল। Shaukat Sagar, Ananda TV, national desk.